নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকালকে ইস্ট বেঙ্গলের সাথে নামধারীর ম্যাচ ছিল ডুরান্ড কাপে, তোমরা সকলেই জানো যে ম্যাচটা কিন্তু এক শূন্য গোলে জয়লাভ করেছে ইস্ট বেঙ্গল। তো দেখো, নামধারীর মতো টিমের এগেনস্টে মাত্র এক শূন্য গোলে জয়লাভ করা, এটা কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য খুব একটা ভালো পারফরমেন্স নয়। তবে ইস্ট বেঙ্গলের কালকে মিগুয়েল ফিগুয়েরা তিনি মানে লাল হলুদ জার্সি গায়ে তার অভিষেক ঘটে গেছে মাঠের মধ্যে, তো তিনি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। মানে পোস্টে লেগেছে প্রচুর, অনেক কটাই বল, তার যে শটগুলো ছিল আর কি, হেড ছিল, মানে প্লেয়ারটির মধ্যে যথেষ্ট দম আছে, যথেষ্ট ক্ষমতা আছে, যথেষ্ট ভালো প্লেয়ার এই মিগুয়েল ফিগুয়েরা। কিন্তু এইদিকে হামিদ আহাদার তিনি একটা গোল করেছেন ঠিকই, তবে হামিদকে খুব একটা ভালো লাগেনি। এছাড়া দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস তিনি তো গোল করা ভুলেই গেছেন, ওনার কথা বাদই দাও। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান স্ট্রাইকার জর্ডন মারেকে নিয়ে। তো জর্ডন মারেকে তোমরা সকলেই চেনো, গত সিজন অবধি তিনি আইএসএলে খেলেছেন। তো এই জর্ডন মারে তিনি কিন্তু এবারে আইএসএল থেকে বিদায় নিলেন এবং তিনি সই করলেন মালয়েশিয়া সুপার লিগের একটি ক্লাবে। তো আইএসএলের মঞ্চে, মানে আইএসএল দেখো কবে হবে কিভাবে হবে তো আমরা জানি না, মানে তাকে আর আমরা ভারতের মাটিতে খেলতে দেখতে পাবো না এই জর্ডন মারেকে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে চেন্নাইন এফসি, তারা কিন্তু এবার উড়িষ্যা এফসি আর বেঙ্গালুরু এফসির পর এই চেন্নাইন এফসি তারাও কিন্তু প্লেয়ারদের স্যালারি এবং সাপোর্ট স্টাফদের স্যালারি স্টপ করলো। তো রোজ রোজ এই রকম খবরগুলো দিতেও খুব খারাপ লাগে, খুবই দুঃখ লাগে যে ভারতীয় ফুটবল নিয়ে এত নিউজ আমরা কভার করি, সেই ভারতীয় ফুটবলের আজকে কী দৈন্যদশা, মানে কিছু বলার নেই। তো এর পরবর্তী যে আপডেটটা শেয়ার করব এটাও এই রকমেরই একটা আপডেট যেটা গতকাল থেকে অনেক জায়গা থেকে ঘোরাফেরা করছে। বিশেষ করে এই সময় সংবাদপত্র তারা দাবি করেছে যে মুম্বাই সিটি এফসি ছাড়তে চাইছে সিএফজি, মানে সিটি ফুটবল গ্রুপ, তারাই হচ্ছে মুম্বাই সিটি এফসির ইনভেস্টার, তারাই মুম্বাই সিটি এফসিকে টেনে নিয়ে যায়। তো সিএফজির আন্ডারে যেমন অনেক টিম রয়েছে সেই রকমই মুম্বাই সিটি এফসিও কিন্তু রয়েছে, তোমরা সকলেই জানো ব্যাপারটা, বোঝানোর আর কিছুই নেই। তো সেই সিএফজি তারা নাকি এবারে মুম্বাই সিটি এফসি ছাড়তে চাইছে, এই রকম খবর কিন্তু এই সময় তারা জানিয়েছে। তো এটা কতটা সত্যি এখন অবধি জানা যায়নি, যদিও এই বিষয়টা নিয়ে আর পরবর্তী কোনো খবর পাওয়া যায়নি। যদি এই রকমের খবরটা সত্যি হয় তাহলে বিশাল বড় এটা একটা দুঃসংবাদ। তো দেখা যাক এই খবরটা নিয়ে, আশা করব খুব তাড়াতাড়ি সব কিছু মিটে যাবে এবং আবার কিন্তু আইএসএলকে আমরা পুরোনো দমে দেখতে পাবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা ইতিমধ্যে সকলেই জানো আজকে সাতই আগস্ট এবং আজকে কিন্তু এআইএফএফ তারা মিটিংয়ে বসছে, সেখানে এফএসডিএল কর্তারাও থাকছে এবং আইএসএলের বেশ কিছু টিমের সিইও তারাও কিন্তু উপস্থিত থাকবে আজকের এই বৈঠকে। তো সেখানে মোহনবাগানকে ইনভাইট করা হলে মোহনবাগান তারা কিন্তু নাকচ করে দিয়েছে, তারা কিন্তু আজকের এই বৈঠকে উপস্থিত থাকছে না মোহনবাগানের থেকে কোনো প্রতিনিধি। তবে ইস্টবেঙ্গলের থেকে নিতু সরকার যেমনটা জানিয়েছেন যে তারা কিন্তু কনফারেন্সের মাধ্যমে যুক্ত থাকবেন আজকের এই মিটিংয়ে। তো মোহামেডান কর্তাদেরও মানে কারো যোগদান করার সম্ভাবনা কিন্তু রয়েছে, এইরকমই খবর রয়েছে। তো এই যে মিটিংটা সেটা কিন্তু আজকে দুপুর দুটো পনেরো থেকে হতে চলেছে, এইটা কিন্তু একটা বড় খবর। তো দেখা যাক এই মিটিংয়ের মাধ্যমে কোনো সমাধান আসে কিনা। যদিও নতুন যে মানে এমআরএ এক্সটেনশান সেটা কিন্তু এআইএফএফ এর বর্তমান যে কমিটি রয়েছে তারা কিন্তু করতে পারবে না, নতুন কমিটি তৈরি হলে তবেই কিন্তু তারা করতে পারবে। সেটা এখন দেখার বিষয় কিভাবে কি মেটে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে আপুইয়াকে নিয়ে। তো আপুইয়াকে নিয়ে একটা খারাপ খবর বেরিয়ে এসেছিলো তার ইনজুরির ব্যাপারটা নিয়ে। তবে যা বড় মানে একটা সুখবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আপুইয়া তিনি কিন্তু পুরোপুরি সুস্থ, তার ইনজুরি খুব একটা গুরুতর নয়, তিনি কিন্তু মাঠে ফিরতে পারবেন। তো আগামী ডায়মন্ড হারবার এফসি ম্যাচে তিনি কিন্তু মাঠে ফেরার জন্য তৈরি থাকবেন, এইরকমই কিন্তু খবর পাওয়া গেছে, যেটা কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর। এবং আজকের লাস্ট আপডেট যেটা সেটা হচ্ছে দিমি পেত্রাতোসকে নিয়ে। তো দিমি পেত্রাতোস তিনি কিন্তু আজকে সাতই আগস্ট আজকের মধ্যরাত্রির বারোটা পঁয়তাল্লিশে তিনি কিন্তু কলকাতায় পা রাখতে চলেছেন। তিনি পৌনে একটার সময় কলকাতায় পা রাখবেন, তিনি কলকাতায় চলে আসছেন। মোহনবাগানের বস, মোহনবাগান সমর্থকদের নয়নের মণি দিমি পেত্রাতোস তিনি কিন্তু আজকে কলকাতায় আসছেন, এটা একটা বড়ই সুখবর সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।